নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আজকে আমি একটু বশীকরণ নিয়ে বলবো, কারণ বশীকরণের বিষয়ে আমাদের এই জ্যোতিষশাস্ত্রে যে তন্ত্র টিপস আছে সেগুলো আমি অনেক দিন থেকেই ভাবছি দেব, কিন্তু দেওয়া হয় না। এটি বিশেষ কিছু না, এই শুধুমাত্র মন্ত্র, এর অন্য কোনো উপাচার নেই, কোনো পূজা পাঠ নেই, কোনো কিচ্ছু নেই। এই মন্ত্র দ্বারা আপনারা প্রেমিক প্রেমিকার মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, পিতামাতাকে, সন্তান সন্তানাদিকে এবং যে কোনো সভায় যাওয়ার আগে এই সমস্ত মন্ত্রগুলো জপপাঠ করলে সবাই গেলে কিন্তু আপনি একটা জনপ্রিয়তা লাভ করবেন। কখন করতে হবে এই মন্ত্রটি? এই মন্ত্রটি করতে হবে সকালবেলায় বিছানায় বসে, অর্থাৎ বাসি বিছানা থেকে নামার আগে আপনি এই মন্ত্রটি জপ করুন। কিভাবে করতে হবে তার প্রক্রিয়াটি, এই যে আমাদের ডান হাতটি আছে, এই ডান হাতটি কপালে নিয়ে এইভাবে নামাতে নামাতে, এইভাবে নামাতে নামাতে মন্ত্রটি বলতে বলতে তিনবার, এইভাবে নামাতে নামাতে মন্ত্রটি বলতে বলতে, আমি মন্ত্রটি বলবো যখন তখন আমি আর একবার দেখিয়ে দেব। দেখুন, তন্ত্রশাস্ত্রে আমাদের জপ কিন্তু তিন প্রকার রয়েছে। একটি হলো বাচিক জপ, একটি হলো উপাংশু জপ, আর একটি হলো মানসিক জপ। বাচিক জপটি কি? বাচিক জপটি হলো মুখে বললেন, উচ্চারণ করলেন, নিজেও শুনলেন, অপরেও যদি শোনে শুনতে পারে। এটি হলো বাচিক জপ। উপাংশু জপ যেগুলো হলো গুনগুন করে বলা, গুনগুন করে বলা। আর মানসিক জপ হলো একেবারে মনে মনে জপ করলেন, অর্থাৎ বহিঃপ্রকাশ হলো না, অথচ আপনি মনে মনে জপ করলেন। তাহলে জপ তিন প্রকার। আমি যেটি জপটি দেব এটি তিনবার করতে হবে। আর তন্ত্র সম্বন্ধে আমি বলি, এটি হলো শিবের অন্যতম একটি ভীষণ পাওয়ারফুল তন্ত্রের মন্ত্র টিপস, যার মধ্যে দিয়ে আপনি সকলকেই কিন্তু বশীভূত করতে পারেন এবং সকলের কাছে আপনি জনপ্রিয়তা অর্জন করতে পারেন। আসুন বলি, সকালবেলা বাসি বিছানায় থেকে নামার আগে আপনি উত্তর অথবা পূর্ব দিকেই মুখ করলেন। পূর্ব দিকে মুখ করে মেয়েরা বোম বলবেন আর পুরুষ বা ছেলেরা ওম বলবেন। আমি যেভাবে বলবো আপনারা সেইভাবেই বলবেন। ওম রাজলক্ষ্মী রাজলক্ষ্মী হ্রিং হ্রিং ক্লিং দেবী মহাদেবী দেবাদি দেবী সর্বজনস্য সর্বজনস্য অভিমুখং মম বশ্যং কুরু কুরু স্বাহা। এটি হলো মন্ত্র। তারা আর একবার বলি, ওম রাজলক্ষ্মী রাজলক্ষ্মী হ্রিং হ্রিং ক্লিং দেবী মহাদেবী দেবাদি দেবী সর্বজনস্য অভিমুখং মম বশ্যং কুরু কুরু স্বাহা। এইভাবে বলতে বলতে আপনারা তিনবার কিন্তু এই মন্ত্রটি পাঠ করুন। তাহলে মন্ত্রটি আর একবার বলি, আপনারা দরকার পড়লে কাগজে লিখে নেবেন আমার এই কথা শুনে। ওম রাজলক্ষ্মী রাজলক্ষ্মী হ্রিং হ্রিং ক্লিং দেবী মহাদেবী দেবাদি দেবী সর্বজনস্য অভিমুখং মম বশ্যং কুরু কুরু সাহা। সহা নয়, সাহা। তাহলে দন্তে ছয় বয়া আকার হয় আকার। তাহলে এই মন্ত্রটি তিনবার কিন্তু জপ করলেই আপনারা দেখবেন, কিছুদিন জপ করতে থাকবেন, প্রত্যহ মানে প্রতিদিনই জপ করবেন, কিছুদিন জপ করার পরই আপনি মিলিয়ে নেবেন অঙ্কটির, এই জপ মন্ত্রের যে অঙ্ক, সেই অঙ্কটির মার্ক হবে হান্ড্রেডে হান্ড্রেড, অর্থাৎ আপনি হান্ড্রেড পারসেন্ট সাকসেস পাবেন এই জপে। এই জপ মন্ত্রটি এত পাওয়ারফুল ভাবাই যাবে না। দেখুন, আমাদের গুরুমুখী বিদ্যা আমরা কিন্তু মনোযোগ সহকারেই কিন্তু যে কটি স্টুডেন্ট আমরা শিখেছি তারা কিন্তু গুরুর কাছ থেকে সেইভাবেই নিয়েছি, সেইভাবেই আদেশ নিয়ে কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। এবারে আদেশ নেওয়ার ব্যাপারে কি, আগের দিন তো বলেছি যে কোনো জপমন্ত্র ব্রাহ্মণকে দিয়ে আদেশ নিতে গেলে, কোনো গুরুকে দিয়ে আদেশ নিতে গেলে হয়তো নাও দিতে পারে। এই জন্য এটি যেহেতু শিবমন্ত্র, আপনি অনলি শিব মন্দিরে গিয়ে মাথা নমন করে একবার ওনার কাছে কিন্তু একটু আদেশ নিয়ে যে নেবেন যে হে প্রভু, আমি এই জবটি করতে যা চলেছি, আপনি আমাকে আদেশ দেবেন বা আমাকে আদেশ দিন। এইভাবে আপনারা করুন, অবশ্যই আপনারা এই মন্ত্র থেকে আপনারা সাকসেস পাবেন। তাহলে মন্ত্রটি আমি আবারও একবার বলি, ওম রাজলক্ষ্মী রাজলক্ষ্মী হ্রিং হ্রিং ক্লিং দেবী মহাদেবী দেবাদি দেবী সর্বজনস্য অভিমুখং মম বশ্যং কুরু কুরু সাহা। পুরুষরা ওম দেবেন সামনে, আর মহিলারা বোম, বয়জফলা ওকার মা বোম। দেখুন, ওম না দিলে